জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড। Bhagabanke Dakiya Ki Lav'? জিজ্ঞাসা করিয়াছ, ভগবানকে ডাকিয়া কি লাভ? আমি বলবো, লাভ ভগবৎ ভক্তি। পুনরায় প্রশ্ন করিতে পারো, ভক্তি দিয়া কোন প্রয়োজন? আমার উত্তর, তোমার সকল প্রয়োজনকে তুমি জানো না। স্থূল দৃষ্টিতে দেখিতে পাহিতেছ যে অন্ন, বস্ত্র, স্বাস্থ্য, সম্পদ এগুলি তোমার প্রয়োজনীয়। এইগুলি যে বাস্তবিক প্রয়োজনীয় তাহা আমি অস্বীকার করি না। এই সকল প্রয়োজনের দাবি তোমাকে পূরণ করিতে হইবে। জগৎটা মায়া, অথবা পরকালের সুখই প্রকৃত সুখ, অথবা ভগবত ভক্তি জীবের চরম চরিতার্থতা। এই যুক্তিতে অন্ন বস্ত্রাদির প্রয়োজনের দাবিকে উপেক্ষা করা যায় না। যাহারা উপেক্ষা করিয়াছেন, ব্যক্তিগতভাবে তাহাদের ক্ষতি কিছু হোক আর না হোক, সমগ্র জাতি ও সমাজের ধর্মাচরণের সুযোগগুলিকে পরোক্ষভাবে তাহারা সংকীর্ণতর করিয়াছেন। কারণ অন্নহীন জঠরে ঈশ্বর চিন্তা সুকঠিন, স্বাস্থ্যহীন দেহে ঈশ্বর চিন্তা দুঃসাধ্য। সর্বজনীনভাবে পার্থিব প্রয়োজনের দাবিসমূহের প্রতি অন্যায্য উপেক্ষার ফলে জাতির তথাকথিত ধর্মবোধের বৃদ্ধির সাথে সাথে দারিদ্র্য আর দারিদ্র্যানুষঙ্গী নানা সামাজিক অকুশল প্রবর্তিত হইয়া প্রকৃত ধার্মিকের স্থলে ভক্ত ধার্মিকের সংখ্যা বাড়াইয়াছে, একথা আমি স্বীকার করি। কিন্তু তথাপি বলিব, এইসব সত্ত্বেও ভগবত ভক্তি মানবের প্রাণের সূক্ষ্মতম প্রয়োজন। স্থূল দৃষ্টি ব্যক্তিরা স্থূল লইয়া মজ্জমান রহিয়াছেন বলিয়া সূক্ষ্মের এই প্রয়োজনকে অনুভবে আনিতে পারে না। তোমরাও সেই জন্যই পারো না। Hariomm।